বিকেলের চা বা সন্ধ্যার নাস্তার সাথে গরম গরম pakora কিন্তু দারুণ জমে যায়। আমার তো ভীষণ প্রিয় একটা রেসিপি, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। pakora বানানোর জন্য আমি এখানে পাতাকপি নিয়েছি, আপনারা চাইলে অন্য যে কোনো ধরনের সবজি নিতে পারবেন যেগুলো দিয়ে pakora বানানো যায়, আলু, গাজর এই ধরনের সবজিগুলো। আর আমি এখান থেকে অল্প কিছু কেটে নিচ্ছি, যতটুকু বানাবো সেই পরিমাণ অনুযায়ী পাতলা কুচি করে কেটে নিচ্ছি। এর সাথে কিন্তু বেশ খানিকটা পরিমাণ পেঁয়াজ ব্যবহার করতে হবে। যে কোনো সবজি পাকোড়ার সাথে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে দিলে পাকোড়ার স্বাদটা বেড়ে দ্বিগুণ হয়ে যায়। আমি আমার পছন্দ মতো প্রায় 1.5 কাপ পরিমাণ নিয়েছি। আমি এর সাথে আর কোনো সবজি অ্যাড করছি না। আপনারা যদি পাতাকপির সাথে গাজর অ্যাড করতে চান বা বরবটি একটু চিকন ফালি করে কেটে দিতে চান সেটাও দিতে পারেন। পাতাকপিটা নরম করার জন্য আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে খুব ভালো মতো মেখে নিচ্ছি। আর এইভাবে মেখে নিলে দেখবেন কিছুটা পানি বের হচ্ছে। তো এই পানিটা আমি ছেঁকে নিচ্ছি, তারপরে যেই পাতাকপিটা থাকবে সেটা দিয়েই কিন্তু আমি pakora বানাবো। তবে অবশ্যই পানিতে দেওয়া যাবে না। এভাবে পানিটা ফেলে দেওয়ার পরে এই পাতাকপিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এর সাথে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি এবং পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজটাও হাত দিয়ে এইভাবে মেখে নরম করে নিচ্ছি। পাতাকপিটা যদি আপনি এভাবে হাত দিয়ে মথে নেন তাহলে কিন্তু পাতাকপিও নরম হয়ে যাবে, পেঁয়াজের সাথে খুব সুন্দর একটা বাইন্ডিং আসবে। এখন একে একে মশলা দিয়ে দিচ্ছি। 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ চাট মশলা ব্যবহার করেছি। পছন্দ মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। আর এখানে প্রায় 2 থেকে 3 টেবিল চামচ পরিমাণ বেসন ব্যবহার করছি। সাথে দিয়ে দিচ্ছি চালের গুঁড়া আরও 2 টেবিল চামচ পরিমাণ। চালের গুঁড়াটা ব্যবহার করলে এই পাকোড়াটা crispy হবে। তবে আপনারা চালের গুঁড়ার পরিবর্তে শুধু কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটা ডিম ব্যবহার করব। বাইন্ডিংয়ের জন্য এই ডিমটা অবশ্যই ব্যবহার করতে হবে, তবে ফ্রিজ থেকে বের করে ব্যবহার করবেন না, আগে থেকে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসবেন। ডিমটা দিয়েছি, সাথে আমি আমার পছন্দ মতো ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। এখন হাত দিয়ে এইভাবে একটু আলতো করে মেখে নিচ্ছি। খুব বেশি চেপে মাখাতে যাবেন না, তাহলে কিন্তু আরও অনেকটাই পানি বের হয়ে যেতে পারে। আমি এভাবে মাখিয়ে নিলাম এবং লবণটাও টেস্ট করে নিয়েছি। লবণ এবং ঝালটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে এবং কমিয়ে নেবেন। তারপরে হাতের সাহায্যে আমি এরকম ছোট ছোট করে পাকোড়াটা ভেজে নিচ্ছি। আগে থেকেই চুলায় আমি তেল দিয়ে রেখেছি এবং তেলটা গরম করে নিয়েছি। গরম হয়ে যাওয়ার পরে মিডিয়াম হিটে আমি চুলার আঁচটা খুব বেশি বাড়াবো না, এই পাকোড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এপিট ওপিট করে ভেজে নিচ্ছি। একটু সময় দিয়ে ভাজলে পাকোড়াটা crispy হবে এবং ভেতরের দিকে কাঁচা থাকবে না। আমি গোল্ডেন ব্রাউন করে সবগুলো pakora 2-3 ব্যাচে ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। বিকেলের চায়ের সাথে গরম গরম এই পাকোড়াগুলো সার্ভ করলে দেখবেন পরিবারের সবাই খুশি। বাসায় কিন্তু মেহমান আসলে ঝটপটভাবে এই পাকোড়াটা সার্ভ করতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। রেসিপি কেমন হয়েছে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে কমেন্টের মাধ্যমে। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমাদের সাথে থাকবেন এবং সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।